আপনি কি জানেন কোন খাবার খেলে মানুষ অল্প বয়সে বুড়ো হয়ে যায়? ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যায়? প্রতিদিন সকালে কোন খাবার খেলে মুখের ব্রণ দূর হয়? প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগা স্বাস্থ্য মোটা হয়? ভাতের সাথে কাঁচা লবণ খেলে শরীরে কোন রোগ হতে পারে? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কখন খাবার না খেলে মুখে বেশি দুর্গন্ধ হয়? অপশন, দুপুরে, সকালে, বিকেলে নাকি রাত্রে? সঠিক উত্তরটি হলো সকালে। প্রতিদিন সকালে কোন খাবার খেলে মুখের ব্রণ দূর হয়? অপশন, বাদাম, মধু, ডিম নাকি কলা? সঠিক উত্তরটি হলো বাদাম। কি ব্যবহার করলে শরীরের আঁচিল সহজেই দূর হয়? অপশন, কাঁচা হলুদ, লেবুর রস, পেঁয়াজের রস নাকি অ্যালোভেরা জেল? সঠিক উত্তরটি হলো অ্যালোভেরা জেল। দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি উপকার হয়? অপশন, লিভার, হাড়, কিডনি নাকি ত্বক? সঠিক উত্তরটি হলো হাড়। রুটি খেলে শরীরের কোন মারাত্মক রোগের ঝুঁকি কমে যায়? অপশন, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, আলসার নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। পৃথিবীর কোন দেশের সন্তানের নাম নিজের পছন্দ মতো রাখা যায় না? অপশন, সোমালিয়া, ডেনমার্ক, নাইজেরিয়া নাকি ফিনল্যান্ড?
সঠিক উত্তরটি হলো ডেনমার্ক। হার্ড ড্রিঙ্কস তৈরি করার জন্য কোন ফলের সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? অপশন আপেল, আম, আনারস নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো আঙুর। বেশি মসুর ডাল খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার, অ্যানিমিয়া নাকি বাতের ব্যথা? সঠিক উত্তরটি হলো বাতের ব্যথা। কি অতিরিক্ত খেলে শরীরের হাড় দুর্বল হতে থাকে? অপশন মিষ্টি, চিনি, সোডা নাকি লবণ? সঠিক উত্তরটি হলো সোডা। খিচুড়ি কোন রোগীদের জন্য মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশন গ্যাস্ট্রিক, বদহজম, আলসার নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়? অপশন গাজর, লাউ, বেগুন নাকি ঢ্যাঁড়স? সঠিক উত্তরটি হলো গাজর। খালি পেটে হালকা গরম জল খেলে শরীরের কোন সমস্যা ভালো হয়ে যায়? অপশন ঘুমের সমস্যা, কিডনির সমস্যা, মাথা ব্যথা নাকি হজমের সমস্যা? সঠিক উত্তরটি হলো হজমের সমস্যা। বাংলাদেশে প্রায় মোট কটি নদী আছে? অপশন চোদ্দোশো আশিটি, চোদ্দোশো পঞ্চাশটি, পনেরোশোটি নাকি চোদ্দোশো পনেরোটি? সঠিক উত্তরটি হলো চোদ্দোশো পনেরোটি। ভাতের সাথে কাঁচা লবণ খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন হাঁপানি, অ্যালার্জি, ডায়াবেটিস নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি একদিনে ভালো হয়ে যায়? অপশন চিনি, আদা, লবণ নাকি মধু?
সঠিক উত্তরটি হলো মধু। কোন খাবার আমাদের হার্টের সবথেকে বেশি ক্ষতি করে? অপশন ঠান্ডা জল, মিষ্টি, গরম চা নাকি কফি? সঠিক উত্তরটি হলো ঠান্ডা জল। কোন মাছ বেশি খেলে শরীরে অ্যালার্জি বেড়ে যায়? অপশন কাতলা মাছ, রুই মাছ, চিংড়ি মাছ নাকি শোল মাছ? সঠিক উত্তরটি হলো চিংড়ি মাছ। কোন ফল বাইরে সবুজ কিন্তু ভেতরে লাল? অপশন তরমুজ, আপেল, মৌসম্বি নাকি আঙুর? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে শরীরের ক্লান্তি মুহূর্তেই দূর হয়ে যায়? অপশন আনারস, পেঁপে, কাঁঠাল নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। খালি পেটে ভাতের মাড় খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশন কোষ্ঠকাঠিন্য, আলসার, পাইলস নাকি পেটের সমস্যা? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগা স্বাস্থ্য মোটা হয়? অপশন কিশমিশ, কাজু বাদাম, আখরোট নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো কিশমিশ। নিয়মিত কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি বৃদ্ধি পায়? অপশন ঢ্যাঁড়স, ব্রাহ্মী শাক, লাউ নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হলো ব্রাহ্মী শাক। কোন খাবার বেশি খেলে মানুষ অল্প বয়সে বুড়ো হয়ে যায়? অপশন ভাত, দুধ, মাংস নাকি চিনি? সঠিক উত্তরটি হলো চিনি। কোন ফল খেলে দাঁতের জীবাণু দূর হয়ে যায়? অপশন অ্যাভোকাডো, আনারস, স্ট্রবেরি নাকি আম?
সঠিক উত্তরটি হলো আনারস। ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যায়? অপশন চা, মধু, দুধ নাকি জল? সঠিক উত্তরটি হলো চা। কোন ফল হার্টের রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশন আনারস, আম, কাঁঠাল নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আপেল।